আইসিসি কিংবা ভারতের কাছে মাথা নাওয়াবে না, এই বার্তাই এখন স্পষ্ট করে দিতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি। বরং চলমান টানাপোড়েনে আইসিসির বিরুদ্ধেই এক গাদা আনুষ্ঠানিক অভিযোগ তুলতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে ভেন্যু, নিরাপত্তা, কূটনৈতিক সমন্বয় ও আচরণগত অসঙ্গতির অভিযোগে বিসিবি মনে করছে, আইসিসি শুরু থেকেই বাংলাদেশের অবস্থানকে যথাযথ গুরুত্ব দেয়নি। বিসিবির সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, বিশ্বকাপের ভেন্যু নির্ধারণ নিয়ে বাংলাদেশ যে যৌক্তিক আপত্তি ও নিরাপত্তা শঙ্কার কথা জানিয়েছে, আইসিসি তা শুনেছে বললেও বাস্তবে কোনো কার্যকর সমাধানের পথে হাঁটেনি। বিশেষ করে ভারতের মাটিতে খেলতে গিয়ে সরকারের কাছ থেকে প্রয়োজনীয় নিশ্চয়তা ও কূটনৈতিক সহযোগিতা পাওয়া যাবে কিনা, এই প্রশ্নের পরিষ্কার উত্তর আইসিসি কখনোই দেয়নি, বরং বারবার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো আচরণ করেছে বলে অভিযোগ বিসিবির। বাংলাদেশের অবস্থান শুরু থেকেই পরিষ্কার ছিল, তারা বিশ্বকাপ খেলতে চায়, কিন্তু সেটি হতে হবে সম্মান, নিরাপত্তা ও আইসিসির নিরপেক্ষতার পূর্ণ নিশ্চয়তার ভিত্তিতে। বিসিবির দাবি, অন্য দেশগুলোর ক্ষেত্রে যে ধরনের ছাড় ও বিকল্প ব্যবস্থা বিবেচনা করা হয়, বাংলাদেশের ক্ষেত্রে তা করা হয়নি। এমনকি ভেন্যু পরিবর্তনের প্রস্তাব একাধিকবার উত্থাপন করলেও আইসিসি তা সরাসরি নাকচ করে দিয়েছে, কোনো যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই। এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠছে আইসিসির নিরপেক্ষতা নিয়ে। বিসিবির ভেতরে আলোচনা চলছে, আইসিসি কি সত্যিই একটি স্বাধীন বৈশ্বিক সংস্থা হিসেবে কাজ করছে, নাকি কিছু প্রভাবশালী দেশের ইচ্ছাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নির্ধারণ করছে। ভারতের ভূমিকা নিয়েও অসন্তোষ চাপা থাকেনি। বিসিবির কর্মকর্তাদের মতে, ভারত সরাসরি কিছু না বললেও আইসিসির সিদ্ধান্তে ভারতের প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে, যা ক্রিকেটের ফেয়ার প্লে নীতির পরিপন্থী। এই পরিস্থিতিতে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে, তারা আর নীরব থাকবে না। আইসিসির বোর্ড সভায় কিংবা আনুষ্ঠানিক চিঠির মাধ্যমে একাধিক অভিযোগ তুলে ধরা হবে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগকে অবহেলা করা, সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতার অভাব, একতরফা সময়সীমা বেঁধে দেওয়ার চেষ্টা এবং বিকল্প দল প্রস্তুত রাখার মতো চাপ সৃষ্টিকারী বার্তা। বিসিবির মতে, এসব আচরণ একটি পূর্ণ সদস্য দেশের প্রতি অসম্মানজনক। সবচেয়ে স্পর্শকাতর বিষয় হল, আইসিসি নাকি বাংলাদেশকে পরোক্ষভাবে জানিয়ে দিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে সিদ্ধান্ত না জানালে তাদের জায়গায় অন্য দল খেলতে পারে। বিসিবির দাবি, এমন হুমকিসুলভ বার্তা কখনোই আনুষ্ঠানিকভাবে লেখা চিঠিতে আসেনি, বরং মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে। এতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং ক্রিকেট বিশ্বে বিভ্রান্তি তৈরি হয়েছে। বিসিবি এটিকে ইনস্টিটিউশনাল প্রেশার হিসেবেই দেখছে।
বাংলাদেশের বোর্ড মনে করছে, এই ইস্যু শুধু একটি বিশ্বকাপে খেলা বা না খেলার প্রশ্ন নয়, এটি ক্রিকেট রাজনীতিতে নিজেদের মর্যাদা ও অবস্থান রক্ষার লড়াই। বিসিবির এক কর্মকর্তা বলেন, আমরা আইসিসি কিংবা ভারতের কাছে মাথা নাওয়ানোর জন্য ক্রিকেট খেলি না। বাংলাদেশ ক্রিকেট আজ এই জায়গায় এসেছে আত্মসম্মান দিয়ে। সেই সম্মান বিসর্জন দিয়ে কোনো সিদ্ধান্ত আমরা নেব না। এদিকে দেশের ভেতরেও এই অবস্থানের পক্ষে সমর্থন বাড়ছে। সাবেক ক্রিকেটার, বিশ্লেষক এবং সাধারণ সমর্থকদের বড় অংশ মনে করছে, বিসিবি যদি এখন কঠোর অবস্থান না নেয়, ভবিষ্যতে বাংলাদেশ আরও বেশি কোণঠাসা হবে। অনেকেই বলছেন, আইসিসিকে এখনই স্পষ্ট বার্তা দেওয়া দরকার, বাংলাদেশ কোনো দুর্বল পক্ষ নয় যে যে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে। তবে বাস্তবতাও অস্বীকার করার উপায় নেই। বিশ্বকাপ না খেললে আর্থিক ক্ষতি, র্যাঙ্কিং প্রভাব এবং আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা তৈরি হতে পারে। বিসিবি সেটি জানে বলেই পুরো বিষয়টি কৌশলগতভাবে এগোচ্ছে। অভিযোগ তোলা মানেই বিশ্বকাপ বয়কট এমন নয়, বরং আলোচনার টেবিলে শক্তি অবস্থান তৈরি করাই এখন মূল লক্ষ্য। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ ক্রিকেট একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে বিশ্বকাপের মতো বড় আসর, অন্যদিকে আত্মসম্মান ও ন্যায্যতার প্রশ্ন। বিসিবি স্পষ্ট করে দিয়েছে, চাপের কাছে নতি স্বীকার নয়, প্রয়োজনে আইসিসির বিরুদ্ধেই যাবে আনুষ্ঠানিক অভিযোগ। শেষ পর্যন্ত এই অবস্থান বাংলাদেশের পক্ষে কতটা ফলপ্রসূ হয়, সেটিই এখন দেখার বিষয়।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।